আসছি পরের খবরে। সুপ্রিম কোর্টে DA মামলার শুনানি এবারে পিছিয়ে গেল। সুপ্রিম কোর্টে পেছলো DA মামলার শুনানি। প্রয়োজন পড়লে প্রতিদিন হবে শুনানি, এমনটাই বলল সুপ্রিম কোর্ট। আগামীকাল ফের শুনানি সর্বোচ্চ আদালতে। যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, DA মামলার শুনানি পেছলো সুপ্রিম কোর্টে, আগামীকাল ফের শুনানি সর্বোচ্চ আদালতে, প্রয়োজনে প্রতিদিন হবে শুনানি বলল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টে পেছলো DA মামলার শুনানি। সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল DA মামলার শুনানি। আগামীকাল ফের শুনানি সর্বোচ্চ আদালতে, প্রয়োজনে প্রতিদিন হবে শুনানি, এমনটাই বলল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টে DA মামলার শুনানি পিছিয়ে গেল, আগামীকাল ফের শুনানি সর্বোচ্চ আদালতে, প্রয়োজনে প্রতিদিন হবে শুনানি বলল সুপ্রিম কোর্ট। ইতিমধ্যেই যে খবর উঠে আসছে, DA মামলার শুনানি এবারে পিছিয়ে গেল, আগামীকাল ফের শুনানি সর্বোচ্চ আদালতে, প্রয়োজনে প্রতিদিন হবে শুনানি, এমনটাই বলল সুপ্রিম কোর্ট। আগামীকাল ফের শুনানি সর্বোচ্চ আদালতে, সুপ্রিম কোর্টে DA মামলার শুনানি পিছিয়ে গেল। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মমিতা মিত্র। মমিতা, সুপ্রিম কোর্টে DA মামলার শুনানি পিছিয়ে গেল, ঠিক কি কারণ মমিতা?
দেখো, একেবারে শীর্ষ আদালতে আজকে DA মামলার শুনানি ছিল এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিচারপতিরা যেমনটা জানিয়েছেন যে আগামীকাল এই মামলার শুনানি হবে এবং পূর্ণাঙ্গ শুনানি হবে বলেই তারা বলছেন এবং প্রয়োজনে প্রত্যেক দিন এই মামলা শোনা হবে তেমনটাই জানানো হয়েছে শীর্ষ আদালতের তরফ থেকে।
হুম,
এবং অন্যদিকে রাজ্য সরকার তার দিকে সওয়াল করেছে যে হাইকোর্ট বা ট্রাইব্যুনাল কেউই কিন্তু নির্দিষ্ট করে দেয়নি যে সরকারি কর্মচারীদের ডিএ দেওয়ার ক্ষেত্রে ঠিক কত খরচ হতে পারে, সেই টাকার অঙ্ক এখনো পর্যন্ত নির্দিষ্ট হয়নি, সেটা স্থির করতে আরো বেশ কিছুটা সময় লাগবে। মূলত সময়ের অভাবের কারণেই এবং আগামীকাল পূর্ণাঙ্গ শুনানি সম্ভব যে কারণে মামলাটি পিছিয়ে দেওয়া হয়েছে। আগামীকাল পূর্ণাঙ্গভাবে এই শুনানি হবে এই DA মামলার এবং প্রয়োজন হলে প্রত্যেক দিনই মামলাটি শোনা হবে, এমনটাই শীর্ষ আদালতের তরফ থেকে জানানো হয়েছে।
একেবারে ধন্যবাদ মমিতা। সুপ্রিম কোর্টে DA মামলার শুনানি পিছিয়ে গেল, আগামীকাল ফের শুনানি সর্বোচ্চ আদালতে, প্রয়োজনে প্রতিদিন হবে শুনানি বলল সুপ্রিম কোর্ট। আগামীকাল DA মামলার পূর্ণাঙ্গ শুনানি হবে এমনটাই জানতে পারা যাচ্ছে। সুপ্রিম কোর্টে DA মামলার শুনানি পিছিয়ে গেল, আগামীকাল ফের শুনানি সর্বোচ্চ আদালতে, প্রয়োজনে প্রতিদিন হবে মামলার শুনানি বলল সুপ্রিম কোর্ট।